কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ দুনিয়ার মানুষ, আজকে পৃথিবীর কোনো দেশের মধ্যে, কোনো জায়গার মধ্যে শান্তি নাই। আজকে আমাদের কোথাও কোনো শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই, সমাজের মধ্যে শান্তি নাই, দেশের মধ্যে শান্তি নাই, মনের মধ্যেও শান্তি নাই। কথা ঠিক না বেঠিক? শান্তি নাই, তার কারণ হলো, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আমরা কোরআন থেকে বহুত দূরে। সেই জন্য আমাদের মনের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে সেই জন্য শান্তি নাই। মহান রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। মহান রাব্বুল আলামিন বলতেছেন, তোমার দিলের শান্তি, তোমার শান্তি একমাত্র আমার নামের মধ্যে, আমার জিকিরের মধ্যে, আমার কোরআনের মধ্যে তোমার শান্তি রেখেছি, অন্য কোনো জায়গার মধ্যে তোমার শান্তি নাই। কথা ঠিক না বেঠিক? অন্য কোনো জায়গার মধ্যে মহান রাব্বুল আলামিন শান্তি রাখেন নাই, একমাত্র শান্তি রাখছেন কোরআনের মধ্যে। কোরআন আমাদের থেকে যত দূরে থাকবে, শান্তিও তত দূরে থাকবে। কথা ঠিক না বেঠিক? আর কোরআন আমাদের যত কাছে থাকবে, শান্তি আমাদের তত কাছে থাকবে। সেই জন্য সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই তো পাবে সুখ, তবেই তো পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান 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 চাও যদি জীবনে মরণে, ফিরে আও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই তো পাবে সুখ, তবেই তো পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে।
If you want a solution in here and here, after go back have a look, go back have a look on the Holy Quran. If you want a solution in here and here, after go back have a look, go back have a look on the Holy Quran.
হ্যাঁ নবীর উম্মতের দল, এই পবিত্র কোরআনকে আমার ব্যক্তি জীবনে ফিট করতে হবে, আমার পারিবারিক জীবনে ফিট করতে হবে,
আমার সামাজিক জীবনে ফিট করতে হবে, আমার রাষ্ট্রের মধ্যে কোরআন ফিট করতে হবে। ইভেন কি
সারা পৃথিবীর মধ্যে কোরআন এবং হাদিসের আলো জ্বালানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। তার কারণ হলো মহান রাব্বুল আলামিন
আমাদেরকে দুনিয়ার মধ্যে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। মহান রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন,
وَإِذْ قَالَ رَبُّكَ
لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
মহান রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়ার মধ্যে খলিফা প্রেরণ করব, আমি দুনিয়ার মধ্যে মানুষকে প্রেরণ করব, আমি দুনিয়ার মধ্যে খলিফা প্রেরণ করব,
আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি প্রেরণ করব। আমরা হলাম মহান রাব্বুল আলামিনের প্রতিনিধি। কথা ঠিক না বেঠিক?
প্রতিনিধির কাজ হলো মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। মহান রাব্বুল আলামিনের হুকুমগুলি আমি নিজে 100% আল্লাহ তাআলার হুকুম মানব এবং আল্লাহ তাআলার হুকুম এই দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব।
খলিফার কাজ হলো, প্রতিনিধির কাজ হলো যে প্রতিনিধি প্রেরণ করবে তার হুকুম মানা এবং তার হুকুমগুলি বাস্তবায়ন করা। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে খলিফা হিসাবে প্রেরণ করেছেন। কথা ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে খলিফা হিসাবে প্রেরণ করেছেন। আর আল্লাহ তাআলা আরেক ছোট্ট একটি আয়াতের মধ্যে ফরমান,
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই পৃথিবীটা কার? এই পৃথিবীটা হলো আল্লাহর। কথা ঠিক না বেঠিক?
এই পৃথিবী মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আর স্রষ্টা হলো মহান রাব্বুল আলামিন। মহান রাব্বুল আলামিন বলতেছেন, আমার পৃথিবীর মধ্যে আমার হুকুম চলবে, অন্য কারো হুকুম চলবে না। অন্য কারো হুকুম চললে ওই হুকুমের মধ্যে শান্তি নাই, না আছে? অন্য কারো হুকুম চললে ওই হুকুমের মধ্যে শান্তি আসবে না। মহান রাব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীর মালিক হলো আল্লাহ তাআলা, কথা ঠিক না বেঠিক? আর এই পৃথিবীর মধ্যে মহান রাব্বুল আলামিনের হুকুম যখন চলবে তখন এই পৃথিবীটা শান্তিময় হবে, কথা ঠিক না বেঠিক? অনেক লোক আছে মসজিদের মধ্যে দেখা যায় যে রাজনীতিক কিছু কথা বললেই বলে মসজিদের মধ্যে কের রাজনীতি, মসজিদের মধ্যে বলে রাজনীতি নাই, কোরআনের মধ্যে বলে রাজনীতি নাই। অর্থাৎ কিছু কিছু লোক আছে এই ধরনের বলে, কথা ঠিক না বেঠিক? এই ধরনের বলে রাজনীতি কোরআনের মধ্যে নাই তো রাজনীতি কোথায় আছে? রাজনীতিক, পেটনীতিক, সব নীতিক কোরআনের মধ্যে আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। আমাদের জীবনের যা কিছু প্রয়োজন আছে, আমাদের পা থেকে মাথা পর্যন্ত, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমার রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সব কিছু কোরআনের হুকুম মোতাবেক চলবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার হুকুম পৃথিবীর মধ্যে যখন চলবে, আল্লাহ তাআলার কোরআন যখন আমাদের মধ্যে থাকবে, কোরআনের শাসন যখন আমাদের বাংলাদেশটার মধ্যে হবে, আজকে বাংলাদেশের মধ্যে অশান্তিতে ভরপুর, কথা ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশের মধ্যে অশান্তিতে ভরপুর, তার একটা কারণ যে আমরা কোরআনকে বহুত দূরে রাখতেছি, এবং কোরআন যত দূরে যাবে আমাদের শান্তিও তত দূরে থাকবে। আর কোরআন যত কাছে রাখবো ইনশাআল্লাহ তাআলা শান্তি আমাদের কাছে থাকবে। তো আমাদের সামনে নির্বাচন আসতেছে, আমি সকলকে আহ্বান করব ইনশাআল্লাহ তাআলা আমরা সকলেই যাতে কোরআনের পক্ষে থাকি এবং আমার মূল্যবান ভোটখানা যাতে আমি কোরআনের পক্ষে দিতে পারি, এই আশা পোষণ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।